ওরে আমি কার কাছে কই আমার মনের জ্বালা রে, বাদশাহ আলম আমি যার কাছে কই আমার এই মনের জ্বালা রে, মুতালেব সারে এই দেশে কেউ নাই, আমার নাই রে আপন। আমি কি জ্বালাই যে পড়লাম রে, জানে আলম শাহ কোন বা দেশে আমি যাই রে এখন। আমি কি জ্বালাই যে আজ পড়লাম রে, আমি শাহজাহান সাকার সাকার কোন বা দেশে যাই রে এখন। আসলে প্রত্যেকটা মানুষের একটা উদ্দেশ্য, একটা লক্ষ্য থাকে। ওই লক্ষ্যে যে মানুষ না পৌঁছাইতে পারে তার মনের ভিতরে কিন্তু একটা আবেগ থেকে যায়। আর এই আবেগটা একটা মানুষ যে পর্যন্ত কারোর কাছে না বলতে পারে এই পর্যন্ত ওই মানুষের সুস্থ থাকতে পারে না। আমি কি জ্বালাই যে মরলাম রে, এ আমি কোন বা দেশে যাই রে এখন। ওরে আমি কার কাছে কই আমার মনের জ্বালা রে, ওরে বাজান এই দেশে কেউ নাই রে আপন, দিশা বাইরে এই দেশে কেউ নাই রে আপন।
আমি কি জ্বালাই যে পড়লাম রে, এ আমি কোন বা দেশে যাই রে এখন। আহ।